আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো সবাই বলেন যে ভাই আমার জন্য একটু দোয়া টোয়া করেন।
সবাই আমার জন্য দোয়া করেন একটু ভালো ভালো করে ভাই।
আসসালামু আলাইকুম, আমি এ আর বাচ্চু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আসলে বাইরে নিয়ে আজকে ঘুরতেছি, তো এই জন্যই আসলে উনি একটু দোয়া চাইছেন, সবার কাছে একটু দোয়া করবেন।
জি
আমাদের ভিডিওটা তো অনেক জায়গা থেকেই দেখেন, মক্কা মদিনা হইতে শুরু করে সব জায়গা থেকেই দেখেন।
জি
তো উনি একটু দোয়া চাইছে, ওনার জন্য একটু দোয়া করবেন। আর আমাদের এই দিকে যেহেতু বলরামপুরের কাছেই আসছি আমরা, মৌজা তো বলরামপুরেই, এটা বলরামপুর মৌজাই।
জি মজা বলরামপুরি।
এখানে যদিও আমার অনেক ভিডিও আছে, তো সিঙ্গেল সিঙ্গেল আর ভিডিও দেব না, তবে আবার আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আসছিলাম। আসলে যখন ভিডিওটা করছিলাম এদিকে একটু পানি ছিল, যখন বন্যা ছিল ওই সময় একটু পানি ছিল, যার কারণে আবার ভিডিওটা একটু দেওয়ার জন্য আসলাম। তো এদিক দিয়ে চার শতকের প্লটটা আছে, যেহেতু এখনও রাস্তার মধ্যে হালকা পানি আছে, আসলে মাছের চাষ করতেছে এই জন্য পানিটা বন্ধ করে রাখছে, এমনি কিন্তু জায়গাটা কিন্তু শুকনোই। আর আমি যে জায়গাটার কথা বলতেছি, এই যে ওয়ালের যে পাশের জায়গাটা, এই পাশের জায়গাটা হলো চার শতকের। এই চার শতকের সুন্দর প্লটটা মূলত বিক্রি হবে। আর রাস্তাটা হলো এদিক দিয়ে, এই যে রাস্তাটা দেখেন, রাস্তার সীমানা টানা আছে। তো রাস্তাটা এখন আমি আছি পশ্চিমমুখী হয়ে, এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে পাকা রাস্তার থেকে বেশি দূরে নয়, পাকা রাস্তা থেকে মনে করেন একশো বিশ ফিট জায়গাটা পর্যন্ত একশো বিশ বিশ ফিট মাত্র। এই একশো বিশ ফিট দিয়ে এসেই চার শতকের প্লট। এদিকে বাউন্ডারি করা আছে কিন্তু, এই যে বাউন্ডারি। তো এতে চার শতকের একটা প্যাকেজ প্রাইস আছে দর্শক। এ পর্যায়ে আমি এটা প্যাকেজ প্রাইসটা বলে দিই, পঞ্চান্ন লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এটার যিনি মালিকের প্রতিনিধি আছেন ওনার নাম্বারটা আবার পাশাপাশি রাখেন। ভাই নাম্বারটা বলেন।
Zero one seven one
Zero one seven one double nine four nine six two seven.
double nine four nine six two seven.
এই নাম্বারে নিলে এই নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন। সরাসরি এসে এবং জায়গা দেখতেও পারবেন, সমস্যা নেই। আর যদি মনে করেন আমার নাম্বারেও কল দেবেন, আমার নাম্বারটাও দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. পাশাপাশি আমিও থাকবো, সমস্যা নেই। আর ওনার সাথে সরাসরি কল দিয়ে এসে জায়গা দেখতে পারেন। তো ঠিক আছে দর্শক, প্রাইসটাও বলে দিচ্ছি। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের আরও অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন এটা ঘনবসতি এলাকা, কিন্তু ভাড়া চলে যেহেতু
সিঙ্গাপুর চৌমুহনীর সাথে।
সিঙ্গাপুর চৌমুহনীর পাশেই পড়ছে। আমাদের টমসম ব্রিজ থেকে আসতে মাত্র দশ টাকা লাগে।
তাহলে চৌমুহনী দেখে যাবে।
হ্যাঁ বলছি সিঙ্গাপুর চৌমুহনী। চারদিকটা দেখিয়ে দিলাম।
এই বড় ব্যাংকটা দেয়া যায়, বড় ব্যাংকটা
আর বুড়ো বাংলাদেশ যেটা আছে এটাও পাশে, এই যে পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি, এটার পাশেই আছি আমরা। তো এখানে আমার আরও অনেক জায়গা আছে, একটার জন্য আসলে আরও তিন চারটে দেখতে পারবেন। যখন এই ভাইয়ের কল দিবেন উনি আরও জায়গা দেখিয়ে দিতে পারবে। আর যদি কম প্রাইজে চাচ্ছেন, কেউ যদি কম প্রাইজে চান, এরকম পনেরো লক্ষ টাকা ষোলো লক্ষ টাকার ভিতরে চাচ্ছেন, ওরকম ওরকমও আছে এবং রেডি বাড়িও আছে, বিল্ডিংও আছে। যেমন এই বিল্ডিংয়ের মধ্যে এক সাইড ইউনিট আছে, মূলত একটা ইউনিট না পুরা, হ্যাঁ এক এক ইউনিট,
এক ফ্ল্যাট এক সাত দুই ইউনিট।
এক সাত না দুই ইউনিট, এটার মধ্যেও দুই ইউনিট আছে। তো একটার জন্য যখন আসবেন অনেকগুলি দেখানো যাবে, আপনার প্রাইস মতো আপনারা সুন্দর মতো অ্যাডজাস্ট করে মিলিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।